বিনা কারণে কেউ যদি আপনার সঙ্গে রাগ করে অথবা কথা কাটাকাটি হলো, আপনি প্রতিবাদ না করে চুপ করে থাকলেন, হয়তোবা সে কয়েকদিনের জন্য আপনার সঙ্গে কথা বলবে না। যখন সে বুঝতে পারবে তার ভুলটা, সে দেখবেন ঠিকই আপনার কাছে আবার ব্যাক চলে আসছে। তবে হিংসা যদি আপনি না করেন, আপনার জায়গায় আপনি যদি সঠিক থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এত পরিমাণে গরম উঠছে, আমি রান্না মানে কি করব ভেবেই পাচ্ছিলাম না। আর কোরবানির সময় কি হয়, আমরা মানুষ জানেন যে মাছ রেগুলারই খেলে খেতে পারি না, আবার মাছ খেলে মন চায় কি একটু গোস্ত খাই। গোস্ত যখন আবার রান্না করবেন 2 দিন খাবেন, আবার গোস্ত মজা লাগে না। মানে আমরা কিন্তু এক জিনিস বারবার খেতে পছন্দ করি না, তাই না? আমার কাছে এরকম, তা আপনাদের কাছে কেমন জানি না। তো আমার গোস্ত খেতে খেতে মানে একদম বিরক্ত চলে আসছে। তবু হাঁসের গোস্তটা আমার অনেক পছন্দ, সেটা আছে, সেটা খাইছি। খাওয়ার পর হচ্ছে আপনার তো মনে হচ্ছিল যে গরু গোস্তটা না এসব বাদ দিয়ে যে হচ্ছে আলু ভর্তাটা অনেক মজা লাগবে। তো আমি আলু ভর্তা বানাইছি, ডাউল রান্না করছি, আর হাঁসের গোস্ত আছে, গরুর গোস্ত আছে অল্প অল্প। তো আপনাদের ভাইয়ার হয়ে যাবে। আর আমি হচ্ছে ভর্তা দিয়ে আর লেবুর চোকলাটা আমার অনেক পছন্দ হয়, মানে আমি লেবুর রস না খেয়ে চোকলাই বেশি খাই, মানে রসটা একদম যে চিপে খাওয়ার সেটা খাই না। তো যাই হোক, কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো না লেগে থাকে দেখতে দেখতে একদিন ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই রসুনগুলা দেখেন এত পরিমাণে গোলসা, মুখে দিলে যেন মিলিয়ে যাচ্ছে। যারা রসুন খান না তারা এইভাবে খেয়ে দেখবেন। গরুর গোস্ততেও দেওয়া যায় রসুন, তো আমি হাঁসে দিচ্ছিলাম। হাঁসের গোস্ত আমার অনেক পছন্দ, মানে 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 হাঁসের গোস্ত আমার এরকম খাওয়া হয় না যে বেরুচি একটা কথা, যে কোরবানি গোস্ত যেমন বেরুচি হয়েছে ওই রকম খাওয়া হয় নাই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়ছিলাম, মানে আমি ঘুমিয়েও গেছিলাম। পরে আপনাদের ভাই আসছে, বাবু এমন জোরে নক করা শুরু করছে, ময়না ময়না ময়না। ওরা হচ্ছে ঘুমায় না, আমি ঘুমাই গেছিলাম। পরে আপনাদের ভাই ওই যে ড্রাগন আনছে দুইটা, আর হচ্ছে ড্রাগন মনে হয় দুইটাই 1 কেজি হয় না, 1 কেজির মানে একটু কম নাকি আমি জানি না, জিজ্ঞাসা করি নাই। আর হচ্ছে রসমালাই আনছে, দুই ভাই ইয়া করতেছিল। আর ড্রাগনের কালারটা আমার কাছে এত সুন্দর লাগে। আর ড্রাগন খেলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো, মানে রক্ত বৃদ্ধি করে শরীরে। তো রসমালাইগুলো হচ্ছে ইয়া করতেছিল, ইয়াসিন বলতেছিল আম্মা আমি বেড়ে আনি, আমি বলছি আচ্ছা আনো বেড়ে। একটা কথা কি জানেন, কারোর সাথে যদি আপনার কখনো কথা কাটাকাটি হয়, মানে সাধারণ তুচ্ছ ব্যাপার নিয়ে, তা আপনি যদি মন থেকে তার প্রতি হিংসা না করেন, দেখবেন কি আপনি হয়তো বা তার কথার উত্তর না দিয়ে আপনি আপনার জায়গায় থেমে গেছেন। এক সময় দেখবেন কি সে হচ্ছে নিজের ভুল বুঝতে পেরে আপনার কাছে নিশ্চয়ই ব্যাগ আসবে, আপনার মনে যদি হিংসা না থাকে। আর যে আপনি যদি সরলতা মন নিয়ে থাকেন যে আমার কোনো অপরাধ ছিল না, তবে আপনি কষ্ট পাবেন, যেহেতু আপনার অপরাধ নাই এজন্য আপনি কষ্ট পাবেন। কিন্তু দেখবেন সে একদিন আপনার কাছে আবার ফেরত আসবে, এটাই বাস্তব।
এটা আমি নিজেকে দিয়ে নিজে অনেক ট্রাই করেছি। হ্যাঁ, এরকম অনেক মানুষ আছে আমাকে অযথা দোষী বানাইছে, আমাকে মানে গালমন্দ করছে। পরে দেখছি কি জানেন, ওই 2-3 মাস বা 5 মাস 6 মাস পর ঠিক আমার কাছে ব্যাক চলে আসছে। এটা হচ্ছে আল্লাহর একটা হচ্ছে নিয়ামত। কেন আমি তাদের প্রতি কোনো হিংসা ছিল না বা আমার তাদের উপরে কোনো ক্ষোভ ছিল না। আর আমি একটা জিনিস সবসময় মনে করি যে আল্লাহ, আমি সবাইকে মাফ করে দিছি, আপনি আমাকে মাফ করে দিন, আমার কারো উপরে অভিযোগ নেই। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। আর এই যে ড্রাগনগুলো আমি কাটতেছিলাম, দেখেন কত সুন্দর না ড্রাগনের কালারটা, মানে আমার এমনি ভালো লাগে। আর ড্রাগন ফ্রিজে রেখে খেলে তো আরও মজা। তো আমি খাচ্ছিলাম, আপনাদের ভাইয়াকে এখানে ভাত বেড়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে 5টা, ওই 5টার সময় আসছে লাঞ্চ করতে। কষ্টের কপাল হলে মানুষের যা হয় বুঝছেন, এগুলো দেখলে না আমার এত পরিমাণে খারাপ লাগে ওর কষ্ট দেখলে। আর দিনে দিনে ওর মুখ টুক একদম শুকিয়ে যাচ্ছে, এত পরিশ্রম করে আমাদের জন্য। আপনারা সবাই একটু ভালোবাসা দেবেন, আমার পেজটা একটু ছোট্ট পেজটা সবাই ফলো করে দেবেন। আর এই যে ড্রাগনগুলো কেটে কেটে আমি দিচ্ছিলাম, তো একটা পড়ে গেছে। বাচ্চাদের জন্য ড্রাগন আনা, আমি আনতে বলি নাই, ছেলে অনেকদিন আগে বলছিল যে মা ড্রাগন, কিন্তু আমি বলি নাই। সব কিছুই খাওয়াচ্ছে, তবু কিভাবে আবার বলি, তাই না? পরে এই যে দেখেন আপনাদের ভাইয়াকে খেতে দিচ্ছি, আর মুখটা কত শুকায় গেছে। ওই এখন হচ্ছে 5টা বাজে, এখন হচ্ছে খাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।